সবাই যখন এগিয়ে সেখানে চুপ করে বসে নেই চট্টগ্রাম রয়্যালস এবার একসাথে চারজন বিদেশি এবং জাতীয় দলের দুই দেশি তারকা ক্রিকেটারকে দলে নিয়ে বড় চমক দিল বন্দর নগরীর ফ্র্যাঞ্চাইজিটি যারা কিনা টুর্নামেন্টে হতে পারেন অন্যতম সেরা পারফর্মার তাদের সঙ্গে আছেন পাকিস্তানের এক নাম করা মিস্ট্রি স্পিনার সব মিলিয়ে ড্রাফটের আগে চট্টগ্রামের দলে নেওয়া ক্রিকেটারদের নিয়েই বিস্তারিত জানবো রিপোর্টে বিপিএল এর ড্রাফটের বাকি আর মাত্র দশ দিন তার আগে ডিরেক্ট সাইনিং এর সুবিধা নিয়ে দলগুলো নিজেদের পছন্দ অনুযায়ী একের পর এক দেশি বিদেশি ক্রিকেটার স্কোয়াডে যুক্ত করে যাচ্ছে বিশেষ করে ভক্তদের নজরে থাকা ঢাকা রংপুর এবং রাজশাহী এদিক থেকে বেশ খানিকটা এগিয়ে ছিল একইভাবে সিলেক্ট যুক্ত করেছে ওরিয়াই কাপ্তান মেহেদি হাসান মিরাজ এবং নাসুম আহমেদ কে এদিক থেকে অবশ্য আগে দুই দিন কিছুটা নিশ্চুপ ছিল চট্টগ্রাম রয়্যালস কিন্তু এবার নিরবতা ভাঙলো তাদের একদিনে চার বিদেশি সহ মোট ছয় জন ক্রিকেটার দলে নেওয়ার ঘোষণা দিল বন্দর নগরীর প্রতিনিধিরা দু ছাব্বিশ বিপিএল মাঠে গড়াবে পাঁচ দল নিয়ে এর মাঝে ক্রিকেটারদের দল বদল নিয়ে মাঠের বাইরের লড়াই জমে উঠেছে বিসিবি থেকে জানানো হয়েছে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি নিজেদের পছন্দ অনুযায়ী তিনজন করে দেশি ক্রিকেটার সরাসরি চুক্তির ভিত্তিতে দলে নিতে পারবে আর সেই সুযোগকে কত বেশি ভালোভাবে ব্যবহার করতে পারে সেই প্রতিযোগিতা চলছে সবার মাঝে যেখানে বাকি দলগুলোর মতোই মাত করলো নবাগত ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম রয়্যালস দলটির প্রথম দেশি সাইনিং ছিলেন জাতীয় দল দলের নিয়মিত এবং গুরুত্বপূর্ণ সদস্য শেখ মাহাদি হাসান ডান হাতে এই অফিস স্পিনারকে বুকিং দিয়ে রেখেছে তারা বিপিএল এ এখন পর্যন্ত পাঁচ দলের হয়ে তিহাত্তর উইকেট নেওয়া এই বোলারের ইকোনমি রেট মাত্র সাত দশমিক দুই আট ব্যাট হাতেও কার্যকরী ইনিংস খেলার সামর্থ্য রয়েছে তার ব্যাট হাতে করেছেন নয়শ রান এছাড়া বর্তমানে জাতীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তিনি তাই এবার আসরে চট্টগ্রামের সবচেয়ে বড় ট্রাম্প হতে পারেন শেখ মাহাদি তার সঙ্গে একই দিন যুক্ত করেছে জাতীয় দলের আরেক সদস্য তানভীর ইসলামকে বাহাতি এই অফ স্পিনার গত সিজনে খেলেছিলেন পঁচন্ট বরিশালের হয়ে এবার সেই দল না থাকায় সরাসরি চট্টগ্রামের সঙ্গে চুক্তি করেছেন বাংলাদেশের জার্চি গায়ে নয়টি ওয়ান ডে খেলে এরই মধ্যে শিকার করেছেন ষোলোটি উইকেট আর দু হাজার পঁচিশ বিপিএল এ নিয়েছিলেন দশ উইকেট দুই দেশি ক্রিকেটারের সাথে চট্টগ্রামের বিদেশি বড় তারকা পাকিস্তান জাতীয় দলের মিস্ট্রি স্পিনার আবরার আহমেদ রয়েছেন পঁচিশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে একত্রিশ উইকেট শিকার করা এই বোলার হতে পারেন টুর্নামেন্টের অন্যতম আলোচিত নাম এর আগে একবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে হয়ে বিপিএল খেলে গিয়েছে করেছিলেন তিনি তার সঙ্গে আরও আছেন বিএসএল এর নিয়মিত সাধনা সিম পাকিস্তানের হয়ে ওরিয়াই এবং টি ফর্মেটে তিনটি করে আন্তর্জাতিক ম্যাচ খেলা এই ব্যাটার এবারই প্রথম আসছেন বিপিএল এছাড়া একই দেশের মির্জা তাহির বেগ এবং কানাডার হামজা তারিককে স্কোয়ারে অন্তর্ভুক্ত করেছে তারা পাকিস্তানি বংশোদ্ভূত হামজা বিশটি আন্তর্জাতিক টি ইনিংসে ব্যাট করে তিনশো চব্বিশ রান করেছেন একশো ষাটের উপরে স্ট্রাইক রেটে সব মিলিয়ে বলা চলে বাকিদের তুলনায় তত বড় নাম না ভেরালেও বেশ ভালো পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে চট্টগ্রাম রয়্যালস উল্লেখ্য আগামী উনিশে নভেম্বর ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে কথা রয়েছে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবার